বাংলার এক ছোট্ট গ্রাম শিমুলপুর।
আর কাঁচা মাটির ছোট ছোট ঘরগুলো ধোঁয়ায় মিশে যায় সকালের আলোয়। এই গ্রামেই থাকে দুই বোন, জবা আর বেলি। তাদের বাবা বহু বছর আগে মারা গেছেন।
মা একজন দিনমজুর, যার প্রতিটি দিন শুরু হয় সংগ্রাম দিয়ে আর শেষ হয় ক্লান্ত নীরবতায়।
বেলি, উঠ না রে, সূর্য মাথার ওপর চলে এলো, মা রাগ করবে। আর একটু ঘুমাতে দে না দিদি, সারা রাত কাপড় ভিজিয়েছি তো।
এই দুই বোন আর কত ঘুমাবে? মাঠে না গেলে আজকের ভাত আসবে না।
আসছি মা। চল বেলি, তুই তো জানিস মা এখন কথা না শুনলে রাগ করবে।
এইভাবেই প্রতিদিন শুরু হয় তাদের জীবন। গরিব হলেও তাদের ঘরে অভাবের চেয়ে বড় ছিল ভালোবাসা আর ভবিষ্যৎ নিয়ে এক ফোঁটা আশা।
দিদি, আমাদের বাড়িটা যদি একদিন পাকা হতো, কেমন হতো, তাই না?
হবে রে বেলি, একদিন হবেই। তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর, আমি কাজ করে যাব। এই কথার পেছনে লুকিয়েছিল এক বড় ত্যাগ। জবা নিজের স্কুল ছেড়ে দিয়েছে শুধু বেলিকে স্কুলে পাঠাবে বলে। সে ছিল শুধু বোন নয়, সে ছিল মায়ের ছায়ার মতো ভালোবাসা। একদিন হঠাৎ মা অসুস্থ হয়ে পড়ে।
মা, তোমার শরীর খারাপ কেন?
কি হয়েছে?
কিচ্ছু না মা, একটু মাথা ঘুরছে।
মা, তুমি চিন্তা করো না, আমরা এসে গেছি।
হ্যাঁ মা, ডাক্তার সব ঠিক করে দেবে।
ওষুধ লাগবে, কিন্তু দাম একটু বেশি।
টাকা আনো, তারপর ওষুধ দেব।
না মা, নিয়ম মানতে হয়। হয়।
নিয়ম মানতে হয়। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে জবা, তারপর নীরবে মায়ের কানের দিকটা ছুঁয়ে দেখে, সেই সোনার দুল।
সেদিন জবা দুল বিক্রি করে মায়ের ওষুধ আনে।
কিন্তু ভাগ্য যেন তাদের পাশে দাঁড়ায়নি। ওষুধ এলো, কিন্তু সুখ এলো না।
শিমুলপুরের কুয়াশার মতোই তাদের জীবনের সামনে নেমে এলো আরও ঘন অন্ধকার।